নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। ভেন্ডি তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, তবে একদিনের জন্য হলেও ঠিক এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করি ছোট থেকে বড় পরিবারের সকলেই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আর এক recipe দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুই খাওয়া যাবে। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব দেখে নেওয়া যাক। এইখানে আমি পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়েছি, আর এই ভেন্ডিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে তারপরে সামনে আর পেছনের অংশের কিছুটা বাদ দিয়ে অর্ধেক করে কেটে নেব। বড় ভেন্ডিগুলোকে তিন টুকরো করে নিয়েছি আর ছোট ভেন্ডিগুলোকে দুই টুকরো। ভেন্ডির মধ্যে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো আর হচ্ছে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ছোটো চামচের এক চা চামচ, আর দেব এক চা চামচ বেসন। এই বেসন দিয়ে যদি ভেন্ডিটা মাখিয়ে ভাজা হয়, এত সুন্দর একটা গন্ধ আসে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। হলুদ, লঙ্কার গুঁড়ো আর বেসন ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা লেবুর রস। আর এই লেবুর রস দিয়ে মাখিয়ে রাখলে পরে যে ভেন্ডির ভেতরে একটা হেলাল ভাব থাকে সেটা কিন্তু একদমই থাকে না, সম্পূর্ণভাবে কেটে যায় আর পুরো ঝরঝরে হয় ভেন্ডিটা। লেবুর রস ভেন্ডির সাথে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দেব। ভেন্ডি মাখানো থাক, ঠিক সেই সময়ে আমি কিছু মশলা রেডি করে নিই। যেমন একটা প্লেটের মধ্যে নিয়েছি দুই চা চামচ বেসন, এক চা চামচ জিরের গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ, এক চা চামচ ধনের গুঁড়ো। এইগুলোকে একসাথে সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর বেসন দিয়ে যদি রেসিপিটা তৈরি করা হয়, বেশ কিন্তু সামান্য মশলাতেই মনে হবে যেন কতটা গ্রেভি হয়েছে, আর টেস্টও হয় একদম সম্পূর্ণ আলাদা। এত সুন্দর খেতে লাগে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। দশ মিনিট বাদে ফিরে এসে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়েছি সাদা তেল। আর তেল গরম হয়ে যাওয়ার পরে মাখিয়ে নেওয়া ভেন্ডিটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে দিয়ে ভাজাটা ভাজতে হবে। কড়াইয়ের ওপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর কিছুক্ষণ বাদে বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে ভাজাটাকে এপিট ওপিট করে দিতে হবে। আর প্রথমে একটু কড়াইতে লেগে লেগে যাবে, তারপর যখন ভাজাটা হয়ে আসবে তখন কিন্তু অটোমেটিক ভেন্ডির গায়ে বেসনগুলো লেগে যাবে। আর এই ভাজার সময় এত সুন্দর গন্ধ আসবে, দিয়ে দেব এই পর্যায়ে লবণ। আগে কিন্তু লবণ একদমই ব্যবহার করিনি। আর দেখাই যাচ্ছে যে লেবুর রস দেওয়াতে ভেন্ডিগুলো কেমন ঝরঝরে হয়েছে, কোনো রকম হেলহেলে কিন্তু ভাবটা নেই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে থাকবে। এমনভাবে ভেন্ডিটা ভাজতে হবে যেন ভাজাতেই সিদ্ধ হয়ে যায়। আর এরকম ভাজা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে লাগবে দুর্দান্ত। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ভেন্ডিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা চেক করে দেখিয়ে দিচ্ছি, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার ভেন্ডিগুলোকে কড়াই থেকে তুলে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভেন্ডিগুলো তুলে নিয়ে ওই কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেল গরম হয়ে গেলে এতে ফোড়ন দেওয়া হলো সাদা জিরে, বড় চামচের হাফ চা চামচ। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু ভালোভাবে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ রসুনের পেস্ট আর এক চা চামচ আদার পেস্ট। রসুন আর আদার পেস্ট তেলে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। যে কোনো রান্নায় আমরা যদি একটু ভিন্ন ভিন্নভাবে রান্না করে দিই তাহলে কিন্তু একঘেয়েমি ভাবটাও চলে যায় আর পরিবারের সকলে বেশ আনন্দ সহকারে খেয়ে নেয়। আদা রসুনের সুন্দর একটা তেলের থেকে গন্ধ বেরোচ্ছে। ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দেব টমেটোর পেস্ট। এইখানে দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে দিয়েছি। আর টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত তেলে একটু কষিয়ে নেব। এই সময় দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদ। তেলে এই সময় যদি হলুদটা দেওয়া হয় কালারটা এত সুন্দর আসে। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দেব যে মশলাগুলো জলে একসাথে গুলে রেখেছিলাম সেই মশলা। দেখাই গেল যে বেশি কিন্তু কোনো রকম মশলা নেই এইখানে। তারপরে এই মশলাটাকে ভালো করে তেলে ভেজে নিতে হবে। সামান্য জল দিয়ে দেব। আর এইভাবে কিন্তু যদি কষিয়ে বেসনের সাথে মশলা দিয়ে রান্না করা হয় স্বাদ হবে অসাধারণ। মশলাটা দেওয়ার পরে কিন্তু খুন্তি দিয়ে বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ যেহেতু বেসন দেওয়া রয়েছে সেই কারণে নিচের দিকটা একটু লেগে আসবে।
মশলার থেকে বেশ একটা ভাজা ভাজা গন্ধ আসবে, ঠিক সেই সময় পর্যন্ত কিন্তু মশলাটাকে কষাতে হবে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে। আর কালারটা কত সুন্দর এসছে, ওপরে কিন্তু হালকা তেল ছাড়তেও শুরু করেছে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার থেকে সুন্দর তেল ছাড়ছে। ঠিক এই সময় দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম ভেন্ডিগুলো, সেই ভেন্ডি মশলার সাথে ভেন্ডিগুলোকে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেম লোতে দিয়ে কষিয়ে নেব। এতে কি হবে, ভেন্ডির ভেতরে মশলাগুলো যাবে। ভাজাতেই তো ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, সেই কারণে আর এই সময় কিন্তু হতে একদমই বেশি সময় লাগবে না। মশলা সমেত ভেন্ডিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব একদম অল্প করে উষ্ণ গরম জল। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে মশলার সাথে জলটা ভালো করে মিশিয়ে নেব। কালারটা এত সুন্দর এসছে, দেখেই যেন খেতে ইচ্ছে করছে। জল ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে একটু গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে ওপর নিচ করে মিশিয়ে নেব। recipe কিন্তু একদম হয়ে গেছে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিয়েছি হাফ চা চামচের থেকেও অল্প চিনি। চিনিটা মিশিয়ে নিয়ে এবার গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল আজকের recipe মশলা ভেন্ডি। আশা করি recipe টি ভালো লাগলো। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। recipe টি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।